বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের নির্দেশে, আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার বলেছেন যে কোনো ইফতার পার্টি হবে না, শুধু অসহায় দরিদ্র মানুষের মাঝে ইফতার বিতরণ কার্যক্রম চালু রাখার জন্য। এবং সেই সাথে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নির্দেশনায় নেত্রকোণা জেলা ছাত্রলীগের পক্ষ হতে আজকে এই ইফতার মাহফিল এখানে জেলা আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে আমরা দিচ্ছি। এবং বাংলাদেশ ছাত্রলীগের নির্দেশনায় আমরা এই কাজ অব্যাহত রাখবো। অতীতের ন্যায়ও আমরা যেভাবে ছাত্রলীগ যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশের অসহায় মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। এবং বর্তমানে নেত্রকোণা জেলা ছাত্রলীগের যেই ধারাবাহিক কাজ অব্যাহত আছে, সেই কাজের প্রেক্ষিতে আমরা আজকে নেত্রকোণা জেলা ছাত্রলীগ সকলেই ইফতার কার্যক্রমকে অব্যাহত রাখছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অসহায় দরিদ্র মানুষ এখানে আসছে। হ্যাঁ, আমরা স্বতঃস্ফূর্তভাবে তাদের সাথে একত্রিত হয়ে তাদেরকে কিছু একটা সাহায্য করার মতন, এটা লোক দেখানোর জন্য নয়, আমরা আসলে কোনো ভালো কাজ করার জন্যই আমরা উদ্যোগী হয়েছি। বাংলাদেশ ছাত্রলীগ বিশ্বাস করে, নেত্রকোণা জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ সকলেই একত্রিত হয়ে আমরা যেই কাজ হাতে নিয়েছি, আমরা এই কাজ প্রতিদিন করার জন্য
স্মৃতিগুলো সারা জীবনে।
বন্ধ করো।
পরে এটার পরে হলে মানুষ উপকৃত হবে।
করার জন্য